বালিকা বিদ্যালয়ের ছাত্রী সোমা দাস আজ সকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। তাকে তড়িঘড়ি মহেশখালী ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। তার পরীক্ষার সেন্টার পড়েছিল কাশিমনগর হাই স্কুল নামে শ্যামদাসের বাড়ি সুতি কায়ডাঙ্গা। আজ সকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন এবং তাকে তড়িঘড়ি মহেশখালী ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয় এবং সেখানে পরীক্ষার একটি হল বানিয়ে তার পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়। কাশিমনগর উচ্চ মাধ্যমিক সেন্টারের সুপারভাইজার মো জুলফিকার আলী বলেন,
মহিশাইল হসপিটালে আসতে হয়েছিল। আমি কাশিমনগর হাই স্কুল উচ্চ মাধ্যমিক সেন্টারের সুপারভাইজার। তো আমরা হঠাৎই জানতে পারলাম যে আমার সেন্টারে সতেরোশো তেষট্টি রোল নাম্বার সোমা দাস, ওর আহ, বাবার নাম নিমাই চন্দ্র দাস, হঠাৎ ভীষণ অসুস্থ হয় সকালবেলায়। সে সেন্টারে তো যেতে পারেনি, তড়িঘড়ি ওরা মহেশাইল হসপিটালে অ্যাডমিশন করে। তারপর আমরা এই বিষয়টা জানতে পেরে এবং আধিকারিক উচ্চ পর্যায়ের কথা টথা বলে যে পদ্ধতি অবলম্বন করতে হয় সেই পদ্ধতিতে আমরা এখানে আমি সুপারভাইজার, সিকিউরিটি, আমার একজন মহিলা ইনভিজিলেটর ইত্যাদি নিয়ে এখানে দশটার মধ্যেই আহ, তার পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছি। সোমা দাসের পরীক্ষা দিচ্ছে আজকে সংস্কৃত পরীক্ষা। তার স্কুল হচ্ছে ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়। ওর বাড়ি এই এইখানে কাছে কয়াডাঙ্গা, কয়াডাঙ্গায় বাড়ি। আর তড়িঘড়ি এখানে ভর্তি হয়েছে। আমি প্রথমে এসে দেখি ও ভীষণই অসুস্থ। তারপর আমরা স্যালাইন চলছে, অনেকটা চাঙ্গা করা হলো। সে এখন লিখছে, রেস্ট নিয়ে নিয়ে লিখলে সে আমার মনে হয় যে পরীক্ষাটা ভালোভাবেই কমপ্লিট করতে পারবে।
কোথায় পরীক্ষাটা দিচ্ছে?
পরীক্ষাটা দিচ্ছে মহেশাইল হসপিটালের একটা ঘরে, সেখানেই সেন্টার বানানো হয়েছে। পদ্ধতি আছে একটা, কাউন্সিলের নিয়ম আছে, সেখানে ইনভিজিলেটর থাকবে, সুপারভাইজার আসবেন এবং সেখানে আহ, আমাদের আহ, সুতি থানা একজন মহিলা কনস্টেবলকে নিয়োগ করেছে এবং এটা রিপোর্ট আমাদের পাঠাতে হয় কাউন্সিলে। সেটা যে যা পদ্ধতি আমরা করে থাকি। হ্যাঁ, মানে আমার মোহাম্মদ জুলফিকার আলী, আমি কাশিমনগর উচ্চ মাধ্যমিক সেন্টারের সুপারভাইজার।
আপনার নাম পরিচয়?